আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বাংলাদেশের কোন জেলায় কি পরিমাণ পাট এবছর উৎপাদন হচ্ছে, কি পরিমাণ জমিতে আবাদ হয়েছে এবং পাটের কোয়ালিটি কেমন হচ্ছে, ফলন কিরকম হচ্ছে, এই সংক্রান্ত ধারাবাহিক আয়োজন আপনাদের সামনে নিয়মিত তুলে ধরছি। এখন এই তুলে ধরার কারণ হলো, সবেমাত্র পাটের সিজন শুরু হচ্ছে, অনেক জায়গায় পাট কাটা শুরু করে দিয়েছে, অনেক জায়গায় আবার হাটে নতুন পাট আসাও শুরু করেছে। এবং পাটের বাজার দরের কথা যদি বলি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে পাটের বর্তমানে সর্বোচ্চ যে বাজার দর সেটি আটত্রিশশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। হাট বিশেষে পার্থক্য আছে, তবে কোনো কোনো হাটগুলোতে খুব অল্প পরিমাণ পাট বা হাটগুলোতে অথবা যারা স্টক করে রাখছে তাদের কাছে চার হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে অ্যাকচুয়ালি সারা বাংলাদেশের গড় যেটা হিসাব, সর্বোচ্চ চার হাজার টাকা বর্তমানে পাটের দাম। চাহিদা অনুসারে কোনো কোনো জেলাগুলোতে পাটের দামটা কিছুটা বাড়ে, কোনো কোনো জেলায় কমে এবং কোয়ালিটি অনুসারেও কিন্তু দামটা বাড়া কমা করে। প্রিয় দর্শক, যাই হোক, মূল কথায় আসি যে আজকে আমরা কোন জেলা নিয়ে আলোচনা করব, কোন জেলার তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, পদ্মার পাড়ে অবস্থিত উর্বর পাট চাষের জন্য এবং কোয়ালিটি সম্পন্ন পাট চাষের জন্য খুবই উপযোগী রাজবাড়ী জেলা। এই রাজবাড়ী জেলার পাটের বর্তমান অবস্থা, কি পরিমাণ আবাদ হয়েছে, সেখানে পাটের দামটা নিয়ে কৃষক কি বলছে, এই বিস্তারিত বিষয়গুলো বিভিন্ন নিউজ পেপারে ঘুরপাক খাচ্ছে এবং সেখান থেকেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। পাট ব্যবসায়ী হলে এই তথ্যগুলো আপনাদের জানার দরকার। অর্থাৎ বাংলাদেশের যে জেলাগুলো আছে প্রত্যেকটা জেলার তথ্য নিয়মিত আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আপনারা অনেকেই অনুরোধ করেছেন যে ভিডিওটা একটু ছোট করার। আসলে তথ্য তুলে ধরতে গিয়ে বিভিন্ন পত্রিকা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা, আপনাদের সামনে উপস্থাপন করা, নিজের কিছু মতামত, সবকিছু মিলে একটু ভিডিওটা লং হয়ে যায়। যেহেতু প্রয়োজনীয়, আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়, তাই আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং আমি চেষ্টা করব এই ভিডিওগুলো একটু ছোট করার, কারণ বড় ভিডিও তৈরি করতে গেলে নিজেরও অনেক কষ্ট হয়। তারপরও আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওগুলো একটু বড় হয়ে যায়।
প্রিয় দর্শক, আসুন রাজবাড়ী জেলায় এ সংক্রান্ত কি তথ্য আমরা খুঁজে পেয়েছি, অর্থাৎ সেখানে পাট পাটের আবাদ কি পরিমাণ হয়েছে এবং ফলনটা কেমন হয়েছে সেই সংক্রান্ত তথ্য বিভিন্ন নিউজ পেপারে উঠে এসেছে। এখানে বাংলা নিউজ টোয়েন্টি ফোরে যেটা বলা হচ্ছে যে পাটের ন্যায্য দাম নিয়ে চিন্তিত রাজবাড়ী জেলার চাষিরা। প্রিয় দর্শক, এখানে যে কথাটি হেডিং হিসাবে লেখা হয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ রাজবাড়ী জেলাতে পাট উৎপাদন বা আবাদে সারা বাংলাদেশের কথাই বলা যায় যে টাকা খরচ হয়, আর যদি পাটের দামটা কমে যায় তাহলে কৃষকের লস হবে। এখানে বেশিরভাগ কৃষকই যে পরামর্শটা দিয়েছে, তাদের যে মতামতটা প্রকাশ করেছে যে পাটের বাজার দর চার হাজার থাকা লাগবে, যদি চার হাজার না হয় তাহলে এই যে শ্রমিকের দাম, সার, বিষ বা যাবতীয় যে খরচগুলো আছে সব খরচই দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেই অনুযায়ী পাটের বাজার দর চার হাজার রাখার বা চার হাজার থাকলে তাদের কিছুটা লাভ হবে, এই কথাটি কিন্তু বলেছেন রাজবাড়ির কৃষকেরা। পদ্মা নদীর তীরবর্তী জেলা রাজবাড়ী, এ জেলার মাটি ফসল উৎপাদনে বেশ উর্বর, প্রতি বছর পাটের বাম্পার ফলন হয়। তবে কৃষক একটু চিন্তিত। এখানে যে কথাটি তুলে ধরা হয়েছে যে পাটের জাগ দেওয়া নিয়ে, এই সমস্যা সারা বাংলাদেশেই। পাটের জাগ দেওয়ার সমস্যাটা, অর্থাৎ জাগ সঠিকভাবে জাগ দিতে না পারলে পাটের কোয়ালিটি ভালো হয় না, ফাইবার কোয়ালিটি খারাপ হয়, কালার খারাপ হয়, দামটা কিন্তু কমে যায়। কিন্তু এখানে বলা হচ্ছে যে রাজবাড়ী জেলাতে এবছর পাটের বাম্পার ফলন হয়েছে, অর্থাৎ লক্ষ্যমাত্রা যেটা ছিল তার থেকে বেশি পরিমাণ উৎপাদন হয়েছে। তবে কিছু নিচু জমি আছে যেগুলো পানি জমে থাকার কারণে একটু খারাপ হয়েছে, তবে তার পরিমাণটা খুব কম। বেশিরভাগ জমিতেই রাজবাড়ীতে পাটের ফলন ভালো হয়েছে। এখানে রাজবাড়ীতে চলতি বছরে পাটের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে। এখন আমরা একটু দেখি যে আসলে লক্ষ্যমাত্রাটা কত ছিল। গত বছরের যে তথ্য তুলে ধরা হয়েছে যে আবাদ হয়েছিল ছয়চল্লিশ হাজার ছয়শো হেক্টর জমিতে, আর এই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে এবছর আবাদ হয়েছে সাতচল্লিশ হাজার দুইশো ছিয়াত্তর হেক্টর জমিতে, এবং বলা হচ্ছে যে লক্ষ্যমাত্রার চেয়ে আটশো হেক্টর বেশি। তার মানে রাজবাড়ীতে পাটের আবাদ বেশি হয়েছে, যতটুকু আশা করা হয়েছিল তার থেকে বেশি। প্রিয় দর্শক, আরো কিছু তথ্য আমরা এখানে জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। কৃষক মেজবার আলী যেটি বলেছেন, বলছেন যে সেখানে শ্রমিকের দৈনিক শ্রমিকের যে খরচটা, যে দামটা দিতে হয় পাঁচশো থেকে ছয়শো টাকা। এখন রাজবাড়ী জেলার যারা দর্শক আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এখনো রাজবাড়ী জেলাতে পাঁচশো থেকে ছয়শো টাকায় শ্রমিক পাওয়া যায় কিনা। কারণ আমরা অনুসন্ধান করে দেখছি প্রত্যেকটা জেলাতেই পাটের সিজনে এসে এই শ্রমিকের দামটা এর থেকে বৃদ্ধি পায়। আর সারা বছর পাঁচশো ছয়শো থাকে, কিন্তু পাটের সিজনে আটশো থেকে এক হাজার টাকা হয়ে যায়। কিন্তু এখানে বলা হচ্ছে পাঁচশো থেকে ছয়শো। আরেকটি ইনফরমেশন বলা হয়েছে এক বিঘা জমিতে পাটের ফলন যেটি হয় পাঁচ থেকে ছয় মণ। এই ইনফরমেশনটাও আমার কাছে কিন্তু সঠিক বলে মনে হচ্ছে না, কারণ পাঁচ থেকে ছয় মণ না বলা চলে যে যদি খারাপ হয় তাহলে পাঁচ থেকে ছয় মণ, সর্বোচ্চ দশ থেকে তেরো মণ পর্যন্ত আমরা কিন্তু তথ্য পাই। দশ থেকে তেরো মণ পর্যন্ত পাটের উৎপাদন হয়। তবে গড় একটা হিসাব যেটি বলা যায় আট থেকে নয় মণ পাটের ফলন বেশিরভাগ জেলাগুলোতেই হয়। তবে তারা দাম নিয়ে শঙ্কিত, তারা বলছে যে চার হাজার টাকা দাম না পেলে লোকসান হবে। এখানে আবাদের খরচ যেটি বলা হয়েছে, রাজবাড়ী বালিয়াকান্দি উপজেলার বহরমপুর ইউনিয়নের পাকালিয়া গ্রামের পাট চাষি বিধান কুমার উনি বলছে যে বৃষ্টির কারণে নিচু জমির পাট পড়ে গেছে, সে কারণে পাট কেটে জাগ দিতে শ্রমিক বেশি লাগছে, খরচ একটু বেশি পড়ছে। হ্যাঁ, এরকম ঘটনা সেখানে কেন, সারা বাংলাদেশেই কিন্তু ঘটছে। এবং বলছে যে এক বিঘা জমির পাট কাটতে দশ থেকে বারো জন শ্রমিক লাগছে। হ্যাঁ, এরকম লাগে, উনি সঠিক তথ্যটাই দিয়েছেন। এবং সেই সাথে রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জনি খান জানান, এবছর পাটের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে। ঘন ঘন বৃষ্টির কারণে এবার খালবিল জলাশয়ে পানি থাকায় বাড়তি টাকা খরচ করে সেচ পদ্ধতিতে পাট জাগ দিতে হচ্ছে না। এটা কৃষকের জন্য একটি বেনিফিট। তবে বেশিরভাগ কৃষক এখানে যেটি বলছেন যে পাটের ফলন মোটামুটি এবছর ভালো হয়েছে, আর খুব কম পরিমাণ কম পরিমাণ জমিতেই পানি জমে থাকার কারণে সেই পাটগুলো একটু দ্রুত কাটতে হচ্ছে, সেখানে সেই জমিতে ফলনটা একটু কম হয়েছে।